আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যেহেতু রবিবার, তাই বাচ্চাদের নিয়ে আমি পার্কে রওনা দিয়েছি। বাচ্চারা প্রায় বলে, মা নতুন পার্ক হয়েছে, আমি ওখানে বেড়াতে যাব। তো আমার তো সব সময় সময় হয় না বাচ্চাদের নিয়ে বেড়াতে যাওয়ার জন্য। তো আজকে যেহেতু মনটাও ফ্রি আছে, শরীরও একদম ফিট আছে, তাই আজকে বেরিয়ে পড়লাম পার্কের উদ্দেশ্যে। যেহেতু পার্ক বেশি দূর যেতে লাগে না, সেই জন্য আমরা হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা দেখো কী ধরনের নতুন পার্ক হয়েছে, যেহেতু আমিও একবারও দেখিনি, আমিও ফার্স্ট দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পোলটা আছে, পোলটা পার করলে কিন্তু আমাদের বাজার। এখানে আমরা এত দূরে বাজার করতে আসি। বন্ধুরা দেখো, পার্কের উদ্দেশ্যে তোমাদেরকে আমাদের বাজারটা দেখিয়ে দিই। আর এই দেখো, এর ভিতরে কিন্তু আমাদের বাজার বসে। যেহেতু বাজারে আসতে গেলে বেশি সময় লাগে না গাড়ি করে আসলে, আর আমরা হেঁটে হেঁটে আসছি তো সেই জন্য অনেকটা সময় লেগেছে। যেহেতু বাচ্চা নিয়ে আসছি বলে অনেকটাই সময় লেগেছে। আর এই তো এসে গেছি যেখানে পার্ক তৈরি হয়েছে, আর এর ভিতরে এসে গেছি। আর কিছুটা গেলে হয়তো পার্কটা আছে। আমার মেয়ে তো মানে হেঁটে হেঁটে আসছে অনেক দূর থেকেই, পায়ে লাগছে বলে সেই জন্য বসে পড়ছে। মানে ওর তো ভীষণ আনন্দ লাগছে যে এসে গেছে বলে। তো বন্ধুরা দেখো, দেখি কেমন পার্ক হয়েছে। তো বন্ধুরা, এটাকে রায়বাগিনীর মাঠ বলে। এখানে শুধু পার্ক হয়েছে তা না, এখানে কিন্তু অনেক ধরনের মেলাও বসে। তো আজ থেকে মেলা স্টার্ট হবে। ওই যে দেখতে পাচ্ছ, আবছা দেখা যাচ্ছে যে নাগরদোলনা বসেছে, কারণ মেলা আজ থেকে স্টার্ট হবে। চলো বন্ধুরা, কি কি বসেছে দেখা যাক। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মেলার উদ্দেশ্যে অনেক দোকানদানি বসেছে। এখানে দেখো জামা কাপড়ের কত হাট বসেছে।
তো বন্ধুরা, অনেক রকম দোকানই বসেছে, সবগুলোই ভিডিও করে তুলতে পারলাম না, কারণ অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। আচ্ছা, যদি অন্য কোনো দিন মেলায় আসি তোমাদেরকে সেই ভিডিওটা করে দেখাবো। জামা কাপড় থেকে মেয়েদের সাজার জিনিস এবং বিভিন্ন রকম খাবারের দোকান বসেছে, যেগুলো আমি দেখলাম সেগুলো কিন্তু ভিডিওর মধ্যে নিতে পারলাম না। আর দেখো বন্ধুরা, আমরা যে বলেছিলাম পার্ক, এই সেই পার্ক, বাচ্চারা কত এনজয় করছে দেখো। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণ দেখো বাচ্চারা কত এনজয় করছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।